বাংলার জমিন থেকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে এই ধরনের জালেমদেরকে।
হিসাবে সিলেটে
বিএনপি জানে, আওয়ামী লীগ জানে আমাদেরকে তারা কি অফার দিয়েছে, কত এমপি, কত মন্ত্রিত্ব এবং কত সম্পদ, কত সম্মান। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জালেমদের, এই খুনিদের, এই চাঁদাবাজদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হতে ইসলামী আন্দোলন বাংলাদেশ যায় না। সোহাগ যে সেদিনকার বাংলাদেশে যেভাবে হত্যা করা হলো তাকে, এটা কিন্তু আইয়ামে জাহিলিয়াতের যুগকেও হার মানিয়েছে। এটা দেখে কোনো মানুষ সহ্য করতে পারে নাই। আমি দেখতে পারি নাই, আমার পছন্দ হয়ে গেছে। এ ধরনের আচরণ বাংলার জমিনের ভিতরে আমরা দেখতে পারবো না, সহ্য করা হবে না। বাংলার জমিন থেকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে এই ধরনের জালেমদেরকে। মা সন্তান হারা হওয়ার পরে মা বারবার কলিজা ফাটা চিৎকার মারছে আর বলছে, আজকে কতদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকছে না। আজকে সেই মুগ্ধের পানি আমাদের কানে এখনো দূষিত হচ্ছে। পানি লাগবে, পানি। ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই দুই একটা কয়েকটা এমপি মন্ত্রীর জন্য, সম্পদ সম্মানের জন্য আমরা তাদের সিঁড়ি হয়ে ক্ষমতায় যাওয়া সেই সুযোগ ইসলামী আন্দোলন বাংলাদেশ নেয় নাই।
বাংলাদেশে ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে, বাংলাদেশের চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে। এক খুনি বিদায় নিয়ে আরেক খুনি আসে, এক চাঁদাবাজ বিদায় নিয়ে আরেক চাঁদাবাজ আসে, এক টেন্ডারবাজ বিদায় নিয়ে আরেক টেন্ডারবাজ আসে। চাঁদাবাজদের আমরা স্পষ্ট করে বলতে চাই, এখন থেকে আমরা গণভিক্ষা কর্মসূচি দিব। তোমাদের যদি চাঁদা লাগে, টাকা লাগে, চাঁদাবাজি করবে না। আমরা বাংলাদেশের মানুষ রাস্তায় তোমাদেরকে ভিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছে। কিন্তু আমরা রব্বে কাবার কসম করে বলতে পারি, আমাদের নেতা পীর সাহেব চরমোনাইয়ের শরীরে এক ফোঁটাও হারাম রক্ত নাই। আমাদের নেতা পীর সাহেব চরমোনাইয়ের হাতে চাঁদাবাজির কোনো দাগ নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের কোন নেতা কর্মীর হাতে চাঁদাবাজির কোনো দাগ নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের কোন নেতা কর্মীর হাতে টেন্ডারবাজির কোনো দাগ নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের কোন নেতা কর্মীর হাতে খুনের কোনো দাগ নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের কোন নেতা কর্মীর হাতে ধর্ষণের কোনো দাগ নাই। এই নতুন বাংলাদেশে আর কোন চাঁদাবাজ, টেন্ডারবাজ, খুনিদেরকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান? আমার ভাইকে যারা পাথর মেরে হত্যা করে তাদেরকে ক্ষমতায় দেখতে চান। এবার আমরা জাতীয়তাবাদকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই না, ধর্মনিরপেক্ষতাকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই না, ভারতের কোন দালালকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই না। ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেওয়ার জন্য কক্সবাজারবাসী প্রস্তুত আছেন না?
এর জন্য দায়ী যারা চুয়ান্ন বছরে আমাদের দেশকে শাসন করেছে। তারা এই দেশকে দিয়েছে শুধু লুটপাট আর সন্ত্রাস। তারা আমাদের দেশের টাকা লুট করে ওই কানাডায় বাড়ি বানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রে বাড়ি বানিয়েছে, লন্ডনে বাড়ি বানিয়েছে, মালয়েশিয়ায় বাড়ি বানিয়েছে। ওরা কি আমাদের বন্ধু না দুশ্মন? এক দুশ্মনের বিরুদ্ধে চব্বিশে আন্দোলন করেছি, তারা বিদায় নিয়েছে। রাস্তা কি পরিষ্কার হয়ে গেছে? চুয়ান্ন বছরে তারা দেশ শাসন করেছে, তারা আবার ক্ষমতায় আসলে আগের মতোই করবে, নতুন কিছু তাদের ভান্ডে নাই। এখন দরকার ইসলামের সরকার। ইসলামী হুকুমত যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, এদেশের শ্রমিক মুক্তি পাবে, এদেশের ব্যবসায়ী মুক্তি পাবে, এদেশের সাধারণ মানুষ মুক্তি পাবে, জেনজির স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এবার পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে রাস্তায় সংঘাত কমবে, জোর করে ভোট নেওয়া কমবে, কালো টাকার দৌরাত্ম্য কমবে। আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই, আপনারা কি সংসদে ইয়াবা ব্যবসায়ীকে দেখতে চান? আপনারা কি ওই সংসদে কালো টাকার মালিককে দেখতে চান? আপনারা কি ওই সংসদে অস্ত্রবাজি যে করে তাকে দেখতে চান? তাহলে আগের নির্বাচন পদ্ধতিতে আর নির্বাচন চলবে না, পিআর বাস্তবায়ন করতে হবে ইনশাআল্লাহ।
রংপুরে বিশ্বাস চরমোনাই, শেখ চরমোনাই।